বিভিন্ন ইয়তি হয়তো উপাসক উপাসিকা লোক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সজ্জন মন্ডলী পুণ্যার্থীবৃন্দ পুনর ইটু এজানা সার্থক সফল শুভ কঠিন শিব ধান পুণ্য তোমার বেগ কুনর যাহাতে সার্থক হয় এই পুণ্যের ধারায় শতপতি শক্তিদাগামী ওনাগামী অরহত্ত মার্গ বল্লভের হেতু উৎপন্ন এই পুণ্যের প্রভাবে শাকমা যা দর মারামারি হাবা বিড়ে সারিছি রক্তপাত বন্ধ এই পুণ্যের ধারায় তোমার বেগ পুনর

চাকমা কোনো হি নেই চাকমা কোনো তিন দিন উপাসক উপাসক মানুষ এই